এখানে ফার্মের মুরগি, আপনার ওই যে ডিম পাড়ার যে মুরগিগুলা মানে বিক্রি করতেছে, এক পিস হইলো 1500 টাকা, বাংলা টাকায় প্রায় 1500 টাকা। Brother, how much?
How much?
How much?
15,000.
15,000.
15,000.
One piece?
One piece.
15,000?
Yeah.
Oh, it's very good English here.
Yeah.
তারপরে হইলো অনেক সুন্দর, রুয়ান্ডা হইলো পাহাড়ি দেশ বলা হয়। আমাদের এই গাড়ি, এই যে পাহাড়ে বাড়ি গদ্দর, ও, ওরা ইয়া করতেছে, এই দেখা যায় না। তারপরে হলো আপনার চা বাগান। চা বাগানে যাই, চা বাগানটা কেমন একটু দেখাই। এই হলো চা বাগান, চা পাতা, রুয়ান্ডার চা বাগান। আসলে পাহাড়ি ইয়া তো অনেক সুন্দর, অনেক সুন্দর। পাহাড় পর্বত, শুধু পাহাড় আর পাহাড়, পাশে হলো চা বাগান।